আসসালামু আলাইকুম। শুরু করছি রোদ্দুর এবং তুমি পর্ব সংখ্যা ৫। লিখেছেন ফারহানা চৌধুরী, ভয়েসে সুমাইয়া ইসলাম। অরুর হাত কেঁপে উঠল। প্রচণ্ড বিস্ময়ে যেমন লোকে হতবুদ্ধির মতো চেয়ে থাকে, অরুর অবস্থাও তখন কিছুটা সেরকম। সে সাথে সাথে কান থেকে ফোন নামিয়ে সেদিকে চাইল। নাম্বারটা ভালো করে দেখল। না, সে সত্যিই চেনে না নাম্বারটা। তবে ওপাশের মহিলাটাকে চেনে, খুব ভালো করেই চেনে। অরুর বুক কাঁপছে হঠাৎ। এতদিন মা বাবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। যেই নাম্বার থেকেই ফোন করুক না কেন, চরম নিষ্ঠুরতার প্রমাণ দিয়ে অরু সেগুলোকে ব্লক করে দিত। মাঝে মধ্যে দেখা করতে এলে ঘর আটকে বসে থাকতো, নয়তো বাড়ির বাইরে চলে যেত। তবুও ওই লোকগুলোর সামনে পড়া এড়িয়ে গিয়েছে প্রতিবার। এতগুলো দিন পর আবারও আবারও তাদের সাথে কথা বলতে হচ্ছে। ওর গা গুলিয়ে উঠল প্রকাণ্ড ঘৃণায়। রাগের আগুন গলে পাকিয়ে উঠছে যেন। সে নিজেকে সামলানোর প্রাণপণ চেষ্টা করে। ফোনটা তখনও কোলে রাখা, ওপাশ থেকে শব্দ আসছে। ওরু ফোন তুলে আবারও কানে ঠেকায়। কে বলছেন? সাবিনা অবাক হলেন কিছুটা। মেয়ে তার গলা চিনছে না? কী সব অবিশ্বাস্য ব্যাপার স্যাপার ঘটছে আজকাল। আদৌ চিনছে না নাকি ইচ্ছে করে বলছে এমন? তা নয়তো আর কি। এত রেগে আছে সে এখনো? ৩ বছর তো হলো, আর কত? সাবিনা এবার তড়িঘড়ি করে বললেন, আমি মা অরু, চিনতে পারছিস না? অরু দায় সারা ভাবে বলল, আচ্ছা বলো। সাবিনা অত্যন্ত কোমল গলায় বললেন, এখনো রেগে আছিস মা? ৩ বছর তো হলো, কম সময় তো না। এবার একটু রাগ কমা। অরু বিশেষ প্রতিক্রিয়া দেখাতে চাইল না। বিরক্তিতে মেজাজ চটে আছে। এত আহ্লাদিপনা এখন কেন করছে? যখন করার কথা ছিল তখন কোথায় ছিল? যখন এতবার বারণ করেছিল সে বিয়ের জন্য তখন কোথায় ছিল এসব? কাঁধ থেকে বোঝা তো নেমেই গেছে, তাহলে এখন এমন আহ্লাদ দেখিয়ে কি বোঝাতে চাইছে? অরু বলল, কি দরকারে ফোন করেছো সেটা বলো। ফাও পেঁচাল কেন করছো? ভাষাটা অত্যন্ত জঘন্য শোনালো সাবিনার কাছে। সে হতবাক হয়ে বললেন, এসব কি ভাষা অরু? কিভাবে কথা বলছিস তুই? অরু এবার রেগে গেল, জেদি গলায় বলল, আমি তো বেয়াদবি, আর বেয়াদবরা তো এভাবেই কথা বলে, তাই না? তাদের থেকে আদবের কিছু কি করে আশা করো? আর ভাষা, এর চেয়ে ভালো ভাষায় আমি কথা বলতে পারি না। এবার কেন ফোন করেছো বলো, না হলে ফোন কাটো। সাবিনা কথা হারিয়ে ফেললেন। কেমন ব্যবহার করছে অরু তার সাথে? এত বাজে, এত জঘন্য। সময় নিয়ে পরিস্থিতি সামলাতে বললেন, আচ্ছা শান্ত হ তুই। তুই দেশের বাইরে শুভ্রর সাথে গিয়েছিস সেটা আমাদের জানালি না কেন? তোর শ্বশুর শাশুড়ি থেকে জানতে হলো।
জানানোর প্রয়োজন বোধ করিনি তাই? সাবিনা ধমকে উঠলেন মেয়েটি। অরু, কি সব কথা এগুলো? মাথা খারাপ তোর? এভাবে মায়ের সাথে কথা বলে? এগুলো শিখিয়েছি তোকে? অরুর মাথা খারাপ হয়ে যাচ্ছে, বিরক্তিকর লাগছে সব। অতীতের করা অপমানগুলো মনে পড়ে দম বন্ধ লাগছে আরো। এবার সে প্রচন্ড ক্ষোভের সাথে বলে বসলো অসহ্য রকম কথাগুলো। মা হয়ে তুমি কি করেছো? হ্যাঁ, নিজের মেয়েকে বুঝেছো কখনো? বুঝতে চেয়েছো আদৌ? ঘাড় থেকে বোঝা তো নামিয়েই দিয়েছো, আবার ফোন করে নাটক কেন করছো? নিজেদের বোঝা নামাতে গিয়ে আমার জীবন শেষ করে দিয়েছো তোমরা। ওরকম একটা লোকের সাথে বিয়ে দিয়েছো। না করেছিলাম তো আমি, করিনি। আমার কথা কেন শুনোনি তখন? কাঁধ হালকা করতে চেয়েছিল। আমার ভাইয়াদের হাজারবার না করা সত্ত্বেও তোমরা বিয়েটা দিয়েছিলে। তোমাদের ভুলে আমি কেন ভুগবো বলো? যে লোকের জন্য দেশে থাকতে দেশের লোকের কাছে অপমানিত হয়েছি, ইভেন এখন সেই লোক নিজে আমাকে অপমান করছে। সে তো সম্পূর্ণ নির্দোষ, তাকে তোমরা কখনো দোষ দিয়েছো? সব ভুল তো আমার কপালে। তোমাদের মেয়ে হওয়াটা ভুল ছিল আমার। ভরণ পোষণটুকু যদি নাই নিতে পারো, তাহলে দুনিয়াতে কেন এনেছিলে বলো? অন্তত এসব সহ্য করতে হতো না আমাকে। সাবিনা হতবাক হয়ে পাশে বসে সামনের দিকে তাকিয়ে দেখলেন ফারুক খান তখনও ফোনের দিকে তাকিয়ে আছেন এক দৃষ্টিতে। কথা বলার শেষ শক্তিটুকুও যেন খুইয়ে বসেছেন তিনি। এত কিছু হয়ে গেল, এত বড় ভুল কি করে হলো? তখন কেন মেয়ের কথা শোনেননি তারা? আজ এসব অন্তত হতো না, মেয়েটার সাথে অন্তত সম্পর্কটা ঠিক থাকতো। মুখে রোদ পড়লে অরু চোখ মুখ কুঁচকে নিল, হাঁস ফিরে আবারও ঘুমাতে চাইল। তখন বিরক্তিকর আওয়াজ তুলে অ্যালার্ম ঘড়িটা বেজে উঠল। অরু কমফোর্টারের নিচ থেকে হাত বের করে অভ্যাসগত ভঙ্গিতে অ্যালার্মটা অফ করলো। আবারও কমফোর্টারে হাত ঢুকিয়ে নিল। একটু চোখ ঘুমে লেগে এলে আবারও অ্যালার্মটা বেজে উঠল। অরু এবার একটু উঠে বসে শান্ত হলো। অ্যালার্ম ঘড়িটা হাতে নিয়ে ব্যাটারি খুলে পাশের টেবিলের উপর আবারও রেখে দিল। একটু দম নিতেই দেয়াল ঘড়িতে চোখ পড়ল। কিছুটা ঝাপসা দেখাচ্ছে দূরের সবকিছু। টেবিল থেকে চশমা নিয়ে চোখে পড়ল। ঘড়ি দেখতেই চোখ কপালে। সে ধড়ফড়িয়ে উঠে বিছানা ছেড়ে নামল। চশমা ফেলে রেখে ওয়ার্ডরোব থেকে জামা কাপড় বের করে ওয়াশরুমে ছুটল। বেরিয়ে এলো 17 মিনিটের মাথায়। মাথায় পেঁচিয়ে রাখা ভেজা তোয়ালে খুলে চুল মুছে নিল। পাশের চেয়ারে তা মেলে রেখে চলে এলো ড্রেসিং টেবিলের সামনে। ড্রয়ার থেকে হেয়ার ড্রায়ারটা বের করে প্লাকে লাগালো। অন করে চুল শুকাতে লাগলো কৃত্রিম গরম হাওয়ায়। কমে শুকিয়ে অফ করে রেখে দিল। সাধারণত সে এগুলো ব্যবহার করে না খুব একটা প্রয়োজন ছাড়া। এখন দ্রুত চুল শুকাতে হবে বলে ব্যবহার করছে।
অরু কানে ছোট্ট সাদা টপসটা পরে বিছানার কাছে গেল দৌড়ে। বিছানা থেকে নেমে ওভারকোটটা তুলে গায়ে জড়িয়ে নিল। ব্যাগে ফোন ভরে কাঁধে নিয়ে নিল। ড্রেসিং টেবিল থেকে ঘড়ি নিয়ে হাতে পরতে পরতে বেরিয়ে এলো ঘর ছেড়ে। ঘর থেকে বেরোতেই দেখতে পেল ডাইনিং টেবিলে বসা স্যুটবুট পরিহিত শুভ্রকে। তার এক হাতে কফির মগ, অন্য হাতে ফোন। ভ্রুদ্বয়ের মাঝে অসম্ভব ভাঁজ ফেলে ফোনের নীল আলোতে ডুবে আছে সে। ফাঁকে ফাঁকে কফিতে চুমুক দিচ্ছে। অরু তপ্ত শ্বাস ত্যাগ করে। এতগুলো দিন এসব দেখা তার নিত্যদিনের কাণ্ড। ঘর থেকে বেরিয়েই যে দৃশ্য তার সামনে সবার প্রথমে পড়ে তা হলো এইটা। তবে মাঝে মধ্যে সৌভাগ্যবশত দেরিতে ঘুম থেকে উঠলে এসব আর দেখতে হয় না। অরুর মতে যেদিন সকালে তার শুভ্রকে দেখতে হয় না, সেই দিনটা তার খুব হাসি খুশি যায়, ভার্সিটিতেও বাড়িতেও। অরু নিজের দিকে তাকালো একবার। কালো টপসের সাথে কালো ফর্মাল প্যান্ট, উপরে হাঁটু সমান ব্রাউন রঙের একটা ওভারকোট। আজ মাসের ১ তারিখ, অরুর অফিস জয়েনিং ডে। সকাল সকাল এত তাড়াহুড়ো করার পেছনে প্রধান কারণ এটা। শুভ্র গত রাতে পই পই করে বলে রেখেছে সকালে যেন টাইমলি অফিসে পৌঁছায় সে, এক মিনিটও যেন দেরি না হয়। বলা চলে এই একটা কথা বলে বলে তার কানের পোকাটাকেও পর্যন্ত অতিষ্ঠ করে ফেলেছে। হয়েছে তোমার? এত দেরি কেন হলো? অরু শুভ্রর দিকে তাকায়। ডাইনিং টেবিলের দিকে এগিয়ে যেতে যেতে দায়সারাভাবে বলে, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। শুভ্র তীক্ষ্ণ চোখে চায়। হাত ঘড়িতে চোখ বুলিয়ে শান্ত শীতল গলায় বলে, এখন ৮টা ১৬ বাজে, অফিস ৯টায়। তোমার খাবার খেতে খেতে কমপক্ষে ১৫ মিনিট লাগবে, যেহেতু তুমি পাখির মতো ঠুকরে ঠুকরে খাও। এরপর জুতো পরবে, নিচে নামবে, আরও ৮-৯ মিনিটের মতো লাগবে। ততক্ষণে ৮টা ৩৯ বেজে যাবে। এখান থেকে অফিস পৌঁছাতে আধ ঘন্টা লাগে, তাহলে তোমার অফিসে পৌঁছাতে পৌঁছাতে ৯টা ৬ বেজে যাবে। It's mean you are going to be 11 minutes late. Aru হতভম্ব হয়ে তাকিয়ে আছে তার মুখের দিকে। এত হিসাব কে করে ভাই, কে? শুভ্র আবারও বলল, অফিসে প্রথম দিনেই এমন অবস্থা হলে বাকি দিনগুলো কি করবে হুম? ও হিসাব নিকাশ করে ফট করে বলল, খাবো না আমি। তাহলে তো আপনার হিসাব অনুযায়ী আমি ৫ মিনিট আগে পৌঁছাবো। শুভ্র শীতল চোখে তাকায়। একটা খাবারও যদি প্লেটে থাকে তোমার খবর আছে। শান্ত হুমকি শেষে সে পকেট থেকে মানি ব্যাগ বের করলো। কয়েকটা রঙিন কাগজ অরুর দিকে এগিয়ে দিলে অরু ভ্রু কুঁচকায়। শুভ্র এবার সেগুলো তার হাতে ধরিয়ে দিয়ে বলল, তোমাকে আমি নিয়ে যেতে পারবো না। অফিস অ্যাড্রেস SMS করে দিয়েছি, আলাদা চলে যেও। এগুলো রাখো, তোমার হাত খরচ। অফিস থেকে স্যালারি পেলে তখন আমি আর তোমাকে এসব হাত খরচ দেবো না, নিজের টাকায় চলবে। আর হ্যাঁ, অফিসে যেন কেউ কোনোভাবে আমাদের সম্পর্কের ব্যাপারে কিচ্ছু জানতে না পারে। And be careful about it, okay?